আসসালামু আলাইকুম। প্রতি গাড়ি নুডলসে কিভাবে পাঁচ থেকে দশ হাজার টাকা সাশ্রয় হবে, আজকে সেই তথ্যটি আপনাদেরকে দিতে চলেছি। দেখেন, বাংলাদেশে ঢাকার বাইরে যে নুডলস ফ্যাক্টরিগুলো আছে, সেই ফ্যাক্টরিগুলো থেকে অফিসের নুডলস যেতে মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা ভাড়া লাগে। আর ঢাকা থেকে দূরবর্তী যে সমস্ত স্থানগুলোতে নুডলসের ফ্যাক্টরিগুলো আছে, সেখান থেকে ঢাকার ভাড়াও কিন্তু, যেমন আমরা আমাদের পাবনা থেকে যে নুডলসগুলো নিয়ে আসি, সেটা যদি ঢাকাতে আনতে হয় ভাড়া দিতে হয় প্রতি গাড়িতে দশ থেকে বারো হাজার টাকা। আর আমাদের নুডলস ফ্যাক্টরিটি একবারে ঢাকার অদূরে পদ্মা সেতু পার হয়ে অবস্থিত ভাঙ্গাতে। এইখান থেকে ঢাকায় একটা গাড়ি যেতে ভাড়া লাগে ছয় থেকে আট হাজার টাকা। তো এখানে কিন্তু প্রতি গাড়িতে পাঁচ থেকে চার থেকে সাত হাজার টাকা কিন্তু আপনার প্রতি গাড়িতে শুধু ভাড়াতে আপনাদের সাশ্রয় হয়ে যাবে ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের এই সাইডে দক্ষিণবঙ্গে যে সমস্ত মানুষগুলো আপনার এই যে নুডলস, সেমাই, লিচু এগুলো নিয়ে ব্যবসা করেন এবং সাশ্রয়ী দামে পণ্য ভোক্তাদের হাতে পৌঁছে দেন, তারা কিন্তু একেবারে ভাঙ্গা থেকে আপনি দক্ষিণবঙ্গের যে কোনো অঞ্চলে, অর্থাৎ আমাদের যেই বরিশাল বিভাগের ছয়টি জেলা, অর্থাৎ বরিশাল, তারপরে হচ্ছে আপনার ঝালকাঠি, তারপরে পিরোজপুর, তারপরে বরগুনা, তারপরে পটুয়াখালী, এই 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 সমস্ত যে ছয়টা জেলা আছে, ভোলা, এই ছয়টা জেলায় কিন্তু আপনারা সরাসরি আমাদের এখান থেকে যদি পণ্য নেন তাহলে আপনাদের অনেক অনেক টাকা সাশ্রয় হয়ে যাবে যদি আপনি গাড়ি করে পণ্য নেন। পাশাপাশি দক্ষিণবঙ্গের যে জেলাগুলো আছে